হ্যালো বন্ধুরা, হাই ফ্রেন্ডস, তোমাদের সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। না, লেবুটা বেশ ভালোই আছে অনেকটাই। আর এদিকে কাটবো হলো পেঁয়াজকলি আছে, পেঁয়াজকলি ভাজা করব। তো পেঁয়াজকলি কাটি, যে কটা আছে পেঁয়াজকলি কেটে নিই। প্রতিদিন যে আমি কি করব সেটাই বুঝে পাই না, রান্না করব। এখনো চা খাইনি, শুধু ঝাড়ু পোছা লাগানো হয়েছে, করেছি, এখনো জমিতেও যাইনি, ফুলও আনিনি। করবো আলু আছে, আর দেবো না, আর এর মধ্যে কিছুই দেবো না। পেঁয়াজ কলি আর ছোটো দুটো আলু দিয়ে ভাজা করব। আজকে হলো তোমার বুধবার, হ্যাঁ আজকে ওয়েনাসডে। পেঁয়াজ কলি বসাবো, আর এদিকে চা করবো, আর এদিকে দেখো ভাত, কালকের করিস না বাবা। আজকে কি মেঘ মেঘ করেছে না কি বুঝতে পারছি না, ওয়েদারটা যেন কেমন মনে হচ্ছে।
খাবার হয়ে গেছে?
হয়ে গেছে। পেঁয়াজ কলি এমনি কালকের একটু ফুলকপি আছে, ডাল আছে, সবই আছে। পেঁয়াজ কলি ভাজাটা করলে হয়ে যাবে। তো কি খাবি এখন না পেঁয়াজ কলি ভাজা দিয়ে খাবি?
হ্যাঁ, খাবো।
পেঁয়াজ কলি ভাজা খাবি না খাবি না?
কতক্ষণ লাগবে?
যেরকম টাইম লাগে ভাজতে।
তাহলে দিয়ে দাও, আমি খেয়ে নি, পেঁয়াজ কলি ভাজা লাগবে না।
তো আমি একটু লেবু জল খাবো, অনেকদিন লেবু জল খাই না, গরম জল দিয়ে লেবু দিয়ে অনেকদিন খাওয়া হয় না, আজকে একটু খাই।
দিয়ে দাও, ঠিক আছে।
হাত মোছেন এটা না হলে হয় না, হাত মুছি তো, তো সেই জন্য দেখি। খুব টক, বেশি টক হয়ে গেছে লেবুটা, প্রচণ্ড রস হয়েছিল, ওই জন্য এত টক হয়ে গেছে। পেঁয়াজ কলিগুলো দিয়ে দিই, বুঝেছো? এত আওয়াজ হচ্ছে না, চড়বড় চড়বড়। ওই দিকটায় বসিয়েছি, ছেলেকে খেতে দিয়ে দিই। ও যেহেতু কালকে কিছু খায়নি তো রাতে, ওই জন্য ওর খিদে পেয়ে গেছে। কালকে ওই চাউমিন খেয়ে শুয়ে পড়েছিল, ও আর কিছু খেয়েছিল না, ওর ওই জন্য খিদে পেয়ে গেছে এখন সকালে। কিন্তু অনেক গরম খাবারগুলো।
তো খাবার চা খাইনি, একটু চা করি, চাটা করে চা খাই। আমি এইটা এই পাশে বসিয়ে দিই, আর এটা এই পাশে বসিয়ে দিই, আস্তে আস্তে হতে থাক। আর এদিকে আমি একটু চা খেয়ে নিই, এখনও তো চা খাওয়া হয়নি, তো চাটা খেয়ে নিই। তো কালকে রাতে হলো ব্রেড ইয়ে চাউমিন করেছিলাম, চাউমিন আর সঙ্গে করেছিলাম চাউমিনের স্যুপ। আর এই যে কালকে পিনাট বাটার কিনেছিলাম, ও ইয়ে দিয়ে খাবে বলে সেই জন্য পিনাট বাটার পিনাট বাটার কিনেছিলাম, তো ব্রেড দিয়ে খাবে বলে ব্রেডও এনেছি, তো যখন খাবে তখন দেবো। আজকে ঠাকুরের থালা বাসনও ধোয়া হয়ে গেছে, আজকে ধুয়ে নিয়েছি। মোটামুটি ঘরের কাজ। এখন যদি একটু জমিতে যায় তাহলে একটু ফুলটা আনলে পরে ভালো হবে, গেলেই হয় জমিতে। ও খেয়ে নিক দেখি, ও যদি যাই যাবে, না হলে আমি না একা একা হেঁটে হেঁটে চলে যাব, আজকে আর গাড়ি নেবো না। তারপরে এসে যেটুকুনি বাকি রান্না করার করে গরম জলটা বসিয়ে দেবো, এসে স্নান করে পুজো দিয়ে নেবো তাড়াতাড়ি করে। আর কি রান্না করবো, পেঁয়াজ কলি তো ভাজা করলাম, আর ডাল আছে, ডাল আর করতে হবে না। আর কি করব দেখি কি করা যায়। আর ফুলকপি আছে, না ডিম করব দেখি, ডিম করলেও হয়, কালকে তো আর ডিম করা হয়নি, তো ডিমটা করলেও হয়। আর চা হয়ে গেছে, মনে হচ্ছে রোদ উঠবে। আর আমার এই ফুলটা দেখো, ফুলটা দেখেছো, ভায়োলেট কালারের হয়েছে, বেশ সুন্দরই হয়েছে ফুলটা। আর এই যে এই এটা সব থেকে সুন্দর লাগে, আর এটা সব থেকে বেশি সুন্দর লাগে।
আমার বিছনা তোলা হয়ে গেছে, আমার বিছনাটা তোলা হয়ে গেছে, ওর বিছনাটা তোলা হয়নি। কালকে রাতে ওর কাছে শুয়েছিলাম, কিন্তু অসুবিধা হচ্ছিল, ওরও অসুবিধা হচ্ছিল, আমারও অস্বস্তি লাগছিল, দিয়ে আবার আমি আমার ঘরে চলে গেছিলাম। ছেলেরও অসুবিধা হচ্ছিল। ভিডিওটা এখানে মর্নিংয়ে টুকটাক এগুলো করলাম আর তোমাদের সাথে বক বক করলাম, এই কাজগুলো করলাম। আমি ভিডিওটা এখানে শেষ করছি। আর।